আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি পাঁচ অক্ত নামাজের পরে কালেমাটা দশ বার পড়ে পাঁচ অক্ত নামাজের পরে দশ বার রসুল বলেন যাও কথা দিলাম চারটা গোলাম আজাদের নেকি দিবে কয়টা গোলাম আজাদের নেকি আশ্চর্য কথা আসলে মূলত চারটা গোলাম আজাদের নেকি দেওয়ার জন্য কালেমাটা আমাদেরকে পড়তে বলে নাই চারটা গোলাম আজাদের নেকির লোভ দেখিয়ে লোভ দেখিয়ে লাভ দেখায়া লোভ দেখায় দেখায় আমাদেরকে পড়া দিয়া আমাদের যা আল্লাহ তালার জাতিফাত রেখিন আল্লাহ তালার উলুহিয়ত রেখিন আল্লাহ তালার ওয়াহানিয়ত রেখিন আল্লাহ তালার হামদ আদায় করার আল্লাহ হামদ আদায় করার জন্য এই কালেমাটা দিয়েছেন লাহুল মুলকু হামদু বলেন মুলকু আবার পড়েন ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু লাহুল হামদু আহু আলা কুল্লি শাইইন ক্বাদীর আল্লাহ আপনি ছাড়া কোনো মাাবুদ নাই আপনি একা আপনার কোনো শরীক নাই রাজত্ব শুধুই তোমার রাজত্ব শুধুই তোমার প্রশংসা শুধুই তোমার ক্ষমতা শুধুই তোমার সুবহান আল্লাহ আর কি বলতো আর কি বাংলা নি কইতো রাজত্ব শুধু কার এখন এবার এখন ভাগছেন কেন এতদিন বলতেন আপনার আপনারা আপনার আব্বার এখন দিয়ে বলেন এখন কার যেই মূর্তির জন্য এতগুলো শাহাদাত হলো যেই মূর্তি স্থাপনার জন্য এতগুলো এতগুলো প্রাণ গেল তিরিশ চল্লিশ জন মানুষের প্রাণ গেলো ওলামাইকামের প্রাণ গেল যেই মূর্তি স্থাপনের জন্য সেই মূর্তিগুলো এখন ভাঙছে কে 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 রশি লাগা লাগা ফেলছে কে আরে বলেন না কোটি কোটি টাকার কোটি কোটি টাকার মূর্তি বানাইছিলেন যেই মূর্তি স্থাপনের জন্য স্থাপন তো করতে পারলেন না স্থাপনের জন্যই হাজার হাজার প্রাণ গেছে হাজার হাজার মানুষ জেলে গেছে শুধু মূর্তির জন্য সেই মূর্তির গলায় এখন জুতা লাগাইছে কারা আবাবিল লাগাইছে বলেন আবাবিল লাগাইছে কে লাগাইছে গলায় রশি লাগায় টানে টানে ফেলে দিতেছে কারা স্বাভাবিক পায়ের মধ্যে কুটার মারতেছে কারা আচ্ছা পায়ের মধ্যে কুটার মারতেছে মজাটা কেমন লাগতেছে কি এই মূর্তির জন্যই তো মামুন লোক জেলে এই মূর্তিকে কেন্দ্র করেই তো ব্রাহ্মণবাড়িয়া এত শাহাদাত এখন পড়লো কেন আল্লাহ তালা বলেন আমি আছি আমি আছি আমি আছি আমি আছি আমি আছি আগের মতোই রবজেনা বলেন আমি আছি আগের মতোই আমি থাকবো আগের মতোই রবজনা বলেন আমি ছিলাম আমি আছি আমি থাকবো মাই রব বলেন আমার কোরআন ছিল কোরআন আছে কোরআন থাকবে আমি ছাড়া যত কিছু সব মুছে যাবে ও মাকরুলাই কাবুয়াবু যে মূর্তি বানাতে গিয়ে এতগুলো শহীদ করছ সেই মূর্তি আজকে দিয়ে দিয়া ভাঙ্গে কেন রব বলেন না শুধু আমি থাকবো আমার সিদ্ধান্ত থাকবে আমার কোরআন থাকবে আর আমার ইমান থাকবে কি ভাই খুব বেশি দিন লাগছে নাকি মূর্তি নিজেরা ফালাইতে কি খুব বেশ কয় বছর গেছে মাত্র তিন থেকে চার বছর কি এক একুশ সালে একুশ সালে মূর্তি বিরোধী আন্দোলন গেছে সালে এখন কত দিন এখন মূর্তি কই কথা বলেন না কেন মূর্তি এখন কই আল্লাহ আছে না নাই ইমাম সাহেবরা আছে না নাই ফতিব সাহেবরা আসে না না মূর্তি মূর্তিওয়ালা নাই নাই বলেন না মূর্তিও নাই মূর্তিওয়ালাও নাই বলেন মূর্তিও নাই التيه <applause> لا اله الا الله لا اله الا الله لا اله الا الله لا اله الا الله আল্লা ছাড়া কোনো মাবুদ নাই তিনি একা তার কোনো শরিক নাই বাদশাহী শুধুই তার বাদশাহী শুধুই তার প্রশংসা শুধুই তার ক্ষমতা শুধুই তার বাদশাহী শুধুই তার প্রশংসা শুধুই তার ক্ষমতা শুধুই তার বাদশাহী প্রশংসা ক্ষমতা হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি কালকে গলায় রশি লাগায় কেন কি বুঝলেন কি বুঝলেন কি ভাই কি বুঝলেন খুব ওয়ালাহু আলহামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন QADIR শুধুই আমার প্রশংসা শুধুই আমার ক্ষমতা শুধুই আমার এল শুধুই আমার কুদরত শুধুই আমার হেক শুধুই আমার হেক শুধুই আমার হেক শুধুই আমার এতদিন ধরেন নাই কেন আমি যে হাকি ইমের জন্য সুভানরা বলেন না এতদিন ধরে নাই কেন রব যে হাকি ইমের জন্য তুই যা বুজিস আমি যা বুজি তুই যা বুজিস না কি বল কি ছোট্ট একটা কদম গাছ ছোট্ট একটা তুলা গাছ এটা শিকড় হয় এভাবে টান দিলে উঠে যায় এটা ছোট যে এটা যদি মহিরু হয়ে যায় এবার পুরো জাতি ধাক্কা দিলেও আর পড়ে না রব বলেন এটা এত ম এতটা মহিরু বানিয়েছি মহিরু বানিয়েছি এত মোটা এত মোটা এত মোটা এত মোটা বড় করেছি এবার তোরা আঠারো কোটি মানুষ মিলে আর পারবি না এই জন্য এটা তো আমি আবাবিল ব্যবহার করেছি কি যদি দড়িয়ে উঠে তো তো বেশি হইতো বুঝেন নাই কথা এটা কি পরিমাণ মোটা করছে বলেন ষোলো বছরে খাওয়াইয়া ষোলো বছরে খাওয়াইয়া কি পরিমাণ মোটা করছে ষোলো বছরে কি পরিমাণ তাজা করছে হ্যাঁ কী পরিমাণ মহিরও বানাইছে এবার আবাবিল দিয়ে দিছে উড়াইয়া কী দিয়ে উড়াইছে বলেন আবাবিল দিয়ে দিছে উড়াই আল্লাহ আমি হাকিম আমি আলিম আমি কাদিম আল্লাহ তালা আলিম আল্লাহ তালা কাদির আল্লাহ তালা হাকিম আল্লাহ তালা বলেন বাদশাহী আমার ঠিক যেভাবে এখান থেকে আল্লাহর কসম ইসরায়েল থেকে নেতা এভাবেই ধ্বংস পৃথিবীর সব বাতলের হাসর এক বলে পৃথিবীর সব বাতিলের হাসর কি এক পৃথিবীর সব বাতিলের দশা এক হয় পৃথিবীর সব স্বৈর শাসকদের দশা কি হয় বলে

লাহুল মুখ তে বলছি এখন আল্লাহ কাছে কেমন লাগে বলেন লাহুল হাম প্রশংসা কার তাইলে আল্লাহ আস প্রশংসা শুধুই আল্লাহ এই জন্য আল্লাহামদুল্লাহ বলেন